তুমি আমার চিরসাথী, শুভ সকাল।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতু ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমাদের তো গায়ে হলুদের ভিডিও তো শেয়ার করলাম, তো সন্ধেবেলা এই দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আর যাচ্ছি বিয়ে বাড়ি। আমাদের ঘরে তো অন্ধকার, একটু লাইটটা কম আছে। আমি, বোন আর দুই মেয়েকে নিয়ে আমরা যাচ্ছি। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কেমন? সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। মাসিকে গার্ড
তোরা ভালো আছিস?
তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর সবাই দেখো চলে এসেছে। আমাদের আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে।
পিছনে বাবাও চলে আসছে, বাবাও চলে আসছে।
হ্যাঁ করা
পাপাজি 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 বলতে মা দাঁতটা কমপ্লিট করো মা।
দাঁড়িয়ে কেন একা? খাওয়া হয়ে গেছে?
ও মাকে আনতে যাচ্ছে।
ও আসো ভিতরে।
সর সর।
দাঁড়াও না, মুখটা ঢোকাচ্ছ। সরো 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 সরো, দিয়েছে একদম গুড। তানিয়া সর।
যখন এসছি তখনই অভি, তখন থেকে আসা হয়নি, বুঝেছো? জামাইরে দেখেছি।
ভিডিও করে সবাই লাভ।
এই দাঁড়া, ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া না।
একবার তাকাতো দিকটা। মাম্পি মাম্পি একবার তাকা মাম্পি।
মাম্পি দিকে তাকা একবার।
তো আমরা তো বিয়ে বাড়ি অনেকক্ষণই চলে এসেছি, তোমরা দেখলে। আর বোনকে সাজানো হয়ে গেছে কমপ্লিট। বোনকে কতটা সুন্দর লাগছে তোমরাই বলো কমেন্ট করে। আর এদিকে ভাইয়ের বন্ধুরা সব এসেছে, সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে গেছে বোনের সঙ্গে ফটো তুলবে বলে। তো সেই জন্যেই আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে হবে শুভ দৃষ্টি, মালা বদল সব কিছুই। আর প্রথমে শুরু হয়ে গেছে বরণ, তারপরে আর কি শুভ দৃষ্টি হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভুলেই গেছি।
এই গরম হাত পিঠে দিস না। মাম্পির মতো সেম সেম শাড়ি, মাম্পির মতো কালার দেখে শাড়ি কিনেছে মা।
হ্যাঁ, মানু কোথায় গেল? দুজনে পাশে থাকলে ভালো। মানু দেখো সেই
না চলে গেছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল, শুভ।
এই জন্য গ্লাসে ঝাল বানিয়ে নিয়েছি আমি আলাদা করে।
গ্লাসে নাকি ঝাল বালি।
ওই খাবি না বল লিম্বা? না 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 না, তোকে না শরবত, এই ও পিছনে ওকে শরবত আনতে পার।
আর ফুচকা ফুচকা খাবি না? মাসি কোথায় গেল?
না এই দাদা
ফুচকা খাবি?
না, আর ফুচকা নো ইন্টারেস্টেড।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চির সাথী, শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি
তো বোনের বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তারপরে সবাই মিলে অনেক অনেক ফটো তুললাম। আগেও তুলেছি, অনেক পরেও তুলেছি, সবটা যেরকম পারছি তোমাদেরকে একটু ফটোগুলো শেয়ার করলাম। আর আজকের এই বোনের বিয়ের ভিডিওটা যতটা পারলাম, যতটা সম্ভব তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।